Hello guys, welcome to my YouTube channel Bengali Doctor Lifestyle and a new blog. তো দেখতেই পাচ্ছ এখন আমি বাড়ি থেকে বেরোনোর জন্য রেডি হচ্ছি। এই যে আমার হেলমেট ব্যাগ রয়েছে ক্যামেরা ব্যাগেরা নেওয়ার জন্য। তো আজকে এমন একটা জায়গায় যাচ্ছি যেটা দেখে হয়তো সবারই ভালো লাগবে। তা চলো, বেশি সাসপেন্স রেখে কোনো লাভ নেই। আমি আজকে যাচ্ছি একটা অরেঞ্জ গার্ডেনে। এমন একটা গার্ডেনে যাচ্ছি যেখানে প্রচুর পরিমাণে অরেঞ্জ গাছগুলোতে হয়ে রয়েছে। এখন অবশ্য আশেপাশের বেশিরভাগ গার্ডেনগুলো থেকে অরেঞ্জ তুলে নেওয়া হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গা রয়েছে যেখানে এখনও প্রচুর পরিমাণে অরেঞ্জ লেগে রয়েছে। আজকে আমরা সেরকমই একটা গার্ডেনে যাচ্ছি। যে এখন আমি মোটো ব্লগিংয়ের সেট আপটা রেডি করছি।
লাইফস্টাইল ব্লগের সঙ্গে সঙ্গে আমার এই চ্যানেলটিতে মোটো ব্লগিংয়ের ভিডিওগুলোও থাকবে, কারণ মোটো ব্লগিং আমার ফেভারেট।
চলো, হেলমেটে গোপ্রোটা লেগে গেছে, তাহলে বেরোনো যাক। মাইকটা বেরিয়ে আসছে, মাইকটা সেট আপ করতে হবে। তো সবাই দেখতেই পাচ্ছ আমার চারপাশে শুধু অরেঞ্জই অরেঞ্জ দেখা যাচ্ছে। হ্যাঁ, সবাই ঠিকই দেখছো, এটা কোনো ফেক নয়। আমি এখন একটা অরেঞ্জ বাগিচাতে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে এখান থেকে আর এখান থেকে চার কিলোমিটার দূরই আমার বাড়ি। আমি এখানে শুধুমাত্র তোমাদের এই বাগিচাটি দেখাতে এসেছি। তাহলে চলো তোমাদেরকে বাগিচাটি দেখাই। আর এর দেশের মোট অরেঞ্জ উৎপাদনের এইটটি পার্সেন্ট শুধুমাত্র মহারাষ্ট্র থেকে আসে। আর যে এইটটি পার্সেন্ট আমি বললাম সেটার সিক্সটি পার্সেন্ট শুধুমাত্র এই ডিস্ট্রিক্টটা থেকে আসে। আর এই ডিস্ট্রিক্টটার নাম হচ্ছে অমরাবতী।
এখন আমি স্ক্রিন থেকে সরে গেলাম শুধুমাত্র একটা কারণে, যাতে করে আমি এই বাগিচাটা তোমাদেরকে আরও ভালোভাবে দেখাতে পারি। আর তার সঙ্গে সঙ্গে অরেঞ্জ সম্পর্কে আমি যে জিনিসগুলো জানি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি সকলের এটা ভালো লাগবে। একটা কথা জানলে সবাই শখ হয়ে যাবে যে মহারাষ্ট্রে এক লাখ সাতাশ হাজার হেক্টর জমিতে অরেঞ্জের চাষ হয়। আর আমাদের দেশের সবথেকে বড় অরেঞ্জ মার্কেটটাও অমরাবতী ডিস্ট্রিক্টেই রয়েছে। এখনকার সময় কৃষি বিজ্ঞান এত এতটাই উন্নত হয়ে গেছে যে মহারাষ্ট্র ছাড়াও মহারাষ্ট্রের বাইরে অনেক রাজ্যগুলিতে অরেঞ্জের চাষ হচ্ছে। যেমন ধরো তেলেঙ্গা তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, কর্ণাটক, পাঞ্জাব, বিহার, আসাম, মিজোরাম এবং জম্মু ও কাশ্মীর। সেটা মোট উৎপাদনের টোয়েন্টি পার্সেন্ট মাত্র। অবশ্য এটার সঙ্গে একটা হাস্যকর ব্যাপার রয়েছে, সেটা আমি পরে বলছি। তো এইমাত্র আমি যেটা বললাম যে সেটা দেশের কুল মোট উৎপাদনের মাত্র টোয়েন্টি পার্সেন্টই এই রাজ্যগুলোতে হচ্ছে, আর এইট্টি পার্সেন্ট একমাত্র একমাত্র মহারাষ্ট্রতেই হচ্ছে। তো যেখানে এতগুলো রাজ্য মিলিয়ে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আর শুধুমাত্র মহারাষ্ট্রে এইট্টি পার্সেন্ট।
কারণ এখানকার মাটিটা অরেঞ্জ চাষের জন্য সবথেকে ভালো।
এই মুহূর্তে আমি তোমাদের যে গার্ডেনটি ঘুরে দেখাচ্ছি সেটা চল্লিশ একরের একটি বিশাল বড় এরিয়া। আমি যদি দিনভরও ভিডিওটি শ্যুট করি তাহলেও শেষ হবে না পুরো জমিটা। যেদিকেই তাকাই সেদিকেই অপূর্ব সুন্দর একটা দৃশ্য, এত সহজে মন ভরবে না। এটা দেখার পর অনেকেরই হয়তো। আর একটা কথা সবাইকে মনে করিয়ে দিই, আর দু চার দিনের ভিতরে আমি কলকাতা রাইডে বেরোচ্ছি, যে রাইডটা তেরোশো কিলোমিটারের হবে, আর যার জন্য আমার ফেটে আলুর দম হয়ে রয়েছে। আর ফাটবে নাই বা কেন, আমি জীবনে প্রথমবার একা একা একটা তেরোশো কিলোমিটারের সোলো রাইডে বেরোচ্ছি, যেটা আমি আগে কখনো করিনি। তাই সবাইকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য। চলো আবার ফিরে আসি অরেঞ্জের ব্যাপারে। এখানকার মালিক একজন সোনার বিজনেসম্যান। ওনার এরকম প্রচুর পরিমাণে প্রপার্টি এবং অনেকগুলো বিজনেস রয়েছে, যার কারণে উনি এই গার্ডেনটির অরেঞ্জ উনি অনেক লেটে বিক্রি করে। অবশ্য লেটে বিক্রি করলেও বেশিরভাগ সময়ে লাভ হয়, কিন্তু কখনো কখনো প্রচুর পরিমাণে লস হয়। কিন্তু তাতে এরকম একটা লোকের কিছু যায় আসে না, কারণ এখনও এতটা লেট হওয়ার পরও গাছে অরেঞ্জগুলো রয়েছে, বিক্রি করেনি। এটা একটা সময় এমন পরিস্থিতি তৈরি হয় যে অরেঞ্জগুলো গাছেই খারাপ হতে শুরু হয়ে যায়, আর সেই সময়টাই এখন চলছে। অনেক গাছগুলোতেই অরেঞ্জ খারাপ হতে শুরু হয়ে গেছে, আর কিছুদিন এই অরেঞ্জগুলো গাছ থাক গাছে থাকলে পুরোটাই নষ্ট হয়ে যাবে। অরেঞ্জের ভেতর সবথেকে বড় এবং টেস্টি অরেঞ্জ মহারাষ্ট্রের অরেঞ্জ, যেটাকে বলা হয় নাগপুরি অরেঞ্জ, আর যার কারণে নাগপুরেরকে অরেঞ্জ সিটি বলা হয়। আর আমি আগেই বলেছি এটার সঙ্গে একটা হাস্যকর ব্যাপার জড়িয়ে রয়েছে, আর সেটা হলো যে নাগপুরকে অরেঞ্জ সিটি বলা হয়, কিন্তু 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 নাগপুরে অরেঞ্জের চাষই হয় না, চাষ করা হয় অমরাবতীতে। আর এখানেই রয়েছে ছোট বড় ডিফারেন্স। নাগপুর অনেক বড় একটা সিটি আর অমরাবতী অনেক ছোট, তার কারণে ক্রেডিটটা নাগপুর পেয়ে গেল।
Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. You keep it coming, I'ma send you to your mama. Mister Whip, quick clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. Cause when the, when the bullets fly, I'm the last one to die. Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma Slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. You keep it coming, I'ma send you to your mama. Pistol whip, quick clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. Cause when the, when the bullets fly, I'm the last one to die. Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. You keep it coming, I'ma send you to your mama. Pistol whip, quick clip, get the guns out. Dropping bodies.
তো আজকের মতন ব্লগটি এখানেই অ্যাড করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সামনে যে ঘরটা দেখতে পারছো, এখানে এমপি থেকে কিছু কাজের লোক এনে এখানে রাখা হয়, আর ওরা খুব ইমানদার হয়, কাউকে না জানিয়ে বাগিচায় ঢুকতেও দেয় না। আর এরা কাজও প্রচুর পরিমাণে করে, মানে ফাঁকিবাজি করে না। আর মহারাষ্ট্রের যে মজদুরগুলো রয়েছে এরা কাজ কম আর অন্য কিছু বেশি করে, যার জন্য এমপি থেকে লোক, অবশ্য মহারাষ্ট্রে বেশি কাজের লোক পাওয়াও যায় না। মহারাষ্ট্রে যে মজদুর রয়েছে তাদের দিয়ে পুরো কাজটা হয় না, যার জন্য এমপি থেকে মজদুর আনতে হয়। ওই সাইড থেকে এই সাইডটাতে অরেঞ্জ বেশি দেখা যাচ্ছে, আর ওই সাইডে একটা ক্ষেত রয়েছে যেখান থেকে অরেঞ্জ তুলে নেওয়া হয়েছে, যার জন্য কম রয়েছে, কিন্তু এই সাইডে প্রচুর পরিমাণে রয়েছে। এটা দেখে এখানে অনেকেরই আসতে ইচ্ছা করবে, কিন্তু ইচ্ছা করলেই এক্ষুনি এখানে আসা সম্ভব হবে না, কারণ এটা তেরোশো কিলোমিটার দূর কলকাতা থেকে।